প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো খুবই সুন্দর একটি একতলা ডুপ্লেক্স সিস্টেমের একতলা বাড়ির ডিজাইন। আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা জেলার মেঘনা থানা মানিক্যাচরে। তো ভাই একজন প্রবাসী মোহাম্মদ হোসাইন ভাইয়ের জন্য আজকের এবারের ডিজাইনটি আমরা করেছি। তো উনি চাইছিল ওনার সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলের একতলা বাড়ির ডিজাইন করবে। তো ভাইয়ের চাহিদার আলোকে আমরা এই ডিজাইনটি সাজিয়ে দিই। দর্শক বন্ধুরা, টোটাল এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কীভাবে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি সম্পূর্ণ একটি ধারণা আমি আপনাকে দিয়ে দেবো। আর এই বিল্ডিংটিতে একতলা হলে এই বিল্ডিংটিতে রাউন্ড সিঁড়ি দেওয়া আছে, চাইলে আপনারা এটা ডুপ্লেক্সও করতে পারবেন। তো এখানে আসলে রাউন্ড স্টেয়ার দিয়ে আমরা ডিজাইনটি সাজিয়েছি। তো আপনারা দেখতেছেন এখানে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। ফোর্সের ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন, এখানে অনেক সুন্দর একটি বিট দেওয়া আছে। আর এখানে পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর আমাদের এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনিগুলো তিন চালা ব্যালকনি। আর এখানে এসএস রাখা আছে, এসএস দিয়ে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। আর এখানে আপনারা যদি দেখেন তিন চালার উপরে আমরা রূপটালি দিয়ে দিয়েছি। আর এখানে খুবই সুন্দর একটি টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে বিট দিয়ে আসলে খুবই সুন্দরভাবে ডিজাইনটি আমরা সাজানোর চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে, আর এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমাদের যে প্যারাপেটের ডিজাইনগুলো, প্যারাপেটের ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। কাটা এখানে কাটা কাটা সিস্টেম দিয়ে আমরা প্যারাপেটের ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে আমাদের জানালার ডিজাইনগুলো দেখতেছেন, জানালার ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। আর এখানে বিল্ডিংটির কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করে আমরা সাজিয়েছি। তো দর্শক বন্ধুরা, অনেকেই আসলে চেষ্টা করেন সুন্দর একটি বাড়ি করার জন্য। এই কারণে আমি সকল সময় বলে থাকি, অবশ্যই আপনার বাড়ি করার আগে চিন্তা করবেন, ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার মাধ্যমে আপনি ড্রয়িং ডিজাইনটি করবেন এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করাবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সুন্দর যাবে। অনেক প্রবাসী বাইরে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে চেষ্টা করেন সুন্দর যে একটি বাড়ি করার জন্য। তো সেই সুন্দর বাড়িটি করার জন্য আপনাকে মাস্টার প্ল্যান করতে হবে। মাস্টার প্ল্যান করে আপনি ডিজাইন করে আপনার বাড়িটি পরিপূর্ণ করতে হবে। দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতেছেন এটা আমাদের রুপটপ। আমরা রুপটপটা সকল সময় দেখেন অনেক সৌন্দর্য করার চেষ্টা করি। আর এখানে সিঁড়ি রুমের ছাদের মধ্যে আমরা রূপটালি দিয়ে দিয়েছি। আর এখানে ফোর্সের ছাদের মধ্যে অনেক সুন্দর একটি রূপটালি আমরা ব্যবহার করেছি। তো এই বিল্ডিংটি আসলে অনলি চার বেডরুমের খুবই সুন্দর একটি গ্রামের একতলা বাড়ির ডিজাইন। তো বিল্ডিংটি কিন্তু হাইট আমরা অনেক দিয়েছি, এটা প্রায় চার ফিট হাইট দিয়েছি আমরা। তো বিল্ডিং যত হাইট বাড়াবেন আসলে বিল্ডিংয়ের সৌন্দর্যটা অত বাড়বে। তো এই জিনিসটা অবশ্যই আপনার মাথায় রাখবেন। বিল্ডিংটি কিন্তু আপনি যদি ডাউন করে ফেলেন, অনেকে আসলে আমাকে মাঝে মধ্যে নক করেন যে ভাই আমার বিল্ডিংটি ডাউন হয়ে গেছে, এখন উঁচু করার কোনো সিস্টেম আছে কিনা।
বা আপনি বিল্ডিংটি কোনোদিনও আর উঁচু করতে পারবেন না, কারণ আপনি চিন্তা করতে হবে একটি বিল্ডিং করার আগে আপনি পঞ্চাশ বছর পরে কি হবে এই জিনিসটা চিন্তা করে আপনি বাড়িটি করতে হবে। তাহলে আশা করি আপনি বিল্ডিংটি সৌন্দর্য সকল সময় থাকবে। আর এখানে আমাদের বিল্ডিংটির কালার কম্বিনেশনটি দেখতে এমন দেখা যাবে। আর আমাদের ফ্রন্ট থেকে যদি আপনারা দেখেন, এখানে একটি জানালা রাখা আছে, এখানে একটি জানালার ডিজাইন দেওয়া আছে, এখানে একটি জানালার ডিজাইন রাখা আছে, এখানেও একটি জানালার ডিজাইন রাখা আছে। যেহেতু আমাদের ড্রয়িং রুমটি সবসময় আলোকিত থাকে। আর এখানে আমাদের যে আপনারা দরজাটি দেখতেছেন, এটা একটি রাউন্ড ডোর দেওয়া আছে, রাউন্ড ডোরটা অবশ্যই ভালো করে দেখেন। তো চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিই। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। তো দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে উনচল্লিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে উনচল্লিশ ফিট। বিল্ডিংটির টোটাল এরিয়া ষোলোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। প্রথম প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই দশ ফিট। আর যদি আমরা সরাসরি এন্ট্রি করি তাহলে এখানে পড়বে একটি ড্রয়িং কাম স্টেয়ার, এখানে স্টেয়ার চলে যাবে। আর এখানে পুরাটা ড্রয়িং স্পেস আপনি খালি পাবেন, মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট। আর এখানে রাখা আছে একটি গেস্ট বেডরুম, এই বেডরুমের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখেন। আর এখানে আমরা একটি স্লাইডিং দিয়েছি, স্লাইডিং দিয়ে ভিতরে প্রবেশ করলে পড়বে একটি ডাইনিং স্পেস, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট। আর এখানে রাখা আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে আট ফিট বাই আট ফিট। আর একদিক দিয়ে আমাদের একটি এক্সিট রাখা আছে। আর এখানে আরেকটি বেডরুম রাখা আছে চাইল্ড বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। আর এখানে একটি ব্যালকনি রাখা আছে বারো ফিট বাই সাড়ে তিন ফিট, এখানেও সেমভাবে আরেকটি ব্যালকনি রাখা আছে। তো আমাদের এখানে পাবেন একটি কমন টয়লেট, এই টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি আরেকটি চাইল্ড বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এখানে আমরা আরেকটি মাস্টার বেডরুম পাবো, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। তো আশা করি ডিজাইনটা আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে হবে। হয়তো অনেকেই বলবেন যে এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করে। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালাম।